জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বকুল ভাই, কি অবস্থা?
এই যে ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আসলাম ভাই, দুই তিনটা শার্ট লাগবে,
দুই তিনটা শার্ট,
ভাই একটু ভালো শার্ট দেখান।
ভালো শার্ট দেখবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বসেন।
এই শার্টগুলো কত করে ভাই? দেখি, এগুলো তো ভালো লাগতেছে,
আপনার এই শার্টগুলো আসবে না আপনার জন্য অনলি পাঁচশো টাকা মাত্র।
খুবই সুন্দর শার্ট না? এগুলো কি সুতি নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, প্রত্যেকটা শার্টই কটনের শার্ট, ঠিক আছে?
কটন না? জি জি,
এর সাথে নতুন চমক আছে,
শার্টগুলো তো খুবই সুন্দর।
ব্যান্ড কলারের শার্ট।
এগুলো তো অনলাইনেও বিক্রি হয় মনে হয়,
হ্যাঁ, এটা ওটা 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 হচ্ছে দারাজে বিক্রি হয়েছে, এখন আপাতত দারাজে ওই মালটা নেই, আমার কাছে কিছু আছে।
দারাজের মাল না? ভালো ভালো,
যারা মেন্সের পিওর কটন কাপড়ের
এগুলো তো সুতি। হ্যাঁ?
হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, ব্যান্ড কলার শার্ট।
না ভাই, কয়টা শার্ট দেখালেন, খুবই ভালো লাগলো, পছন্দ মতো। কিন্তু আসলে শার্টটা তো চমৎকার শার্ট। ও ভাই, বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি বেচা কিনা মোটামুটি হচ্ছে।
হচ্ছে না?
ঠিক আছে, আপনার
না না, এটা মোটামুটি ভালোই, খারাপ না। তো আপনার দোকানে তো আসলে শার্ট, গেঞ্জি, প্যান্ট এগুলো পাওয়া যায় না?
হ্যাঁ ভালো শার্ট,
আমরা শুনেছি যে পরশমণি মার্কেট জাহাঙ্গীর দোকানে খুব ভালো ভালো শার্ট, প্যান্ট, গেঞ্জি পাওয়া যায়। আমি শুনে আসলে আসলাম, তো এসে আসলে মিলেও গেল। তিন চারটে শার্ট খুবই সুন্দর, প্যান্টও আছে না?
হুম, প্যান্টও আছে।
ভালো একটা প্যান্ট দেখান তো দেখি।
ব্যাগটা বাইক করে দেখা দিবে পারবো, কালার আছে।
এই প্যান্টটা আসলে দেখান তো কি অবস্থা।
এটা হচ্ছে আমেরিকান ইগলের অরিজিনাল কটন বডি। হ্যাঁ, প্যান্টে গরম লাগবে না। কালার হবে তিন চারটা।
এই প্যান্টগুলো আমার হবেন না?
হ্যাঁ, বকুল ভাইয়ের জন্য চমৎকার একটা প্যান্ট আছে। আমার মনে হয় বকুল ভাই এই প্যান্টটা পরলে পরে, হ্যাঁ, বকুল ভাইয়ের বয়স কমে যাবে মিনিমাম কুড়ি বছর। আর যখনই কুড়ি বছর কমে যাবে তখনই বকুল ভাই আমাদের মাঝে নতুন আঙ্গিকে প্রবেশ করতে পারবে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আনকমন প্যান্ট।
খাইজনে প্যান্ট হয়, খাইজনে প্যান্ট আমার এই বয়সে মানায় না, বুঝছেন? খাইজনে প্যান্ট যেহেতু এখন ছেলে হচ্ছে বড় হয়ে গেছে, এগুলো চলে তো, এগুলো তো ভালো।
আমি তো আমি তো শার্ট পরলাম, এই আরেকটা কালার আছে এই মালের, এটারই কালার। একটা প্যান্ট আছে অনেক সফট।
এই প্যান্ট থেকে এগুলোই ভালো লাগে, পাতলা সিঙ্গেল, এগুলো তো মোটা।
হ্যাঁ, এগুলো টেকসই।
তো এই প্যান্টগুলো কত ভাই আমাদের জন্য?
প্যান্ট এগুলো আমি দাম চাচ্ছি ভাই এক হাজার টাকা, একটু কম রাখা যাবে।
একটু কম রাখা যাবে না? সেটা কি ভাই হিসাবে না ভালোবাসা হিসাবে?
ভাই ভালোবাসা ওই হিসাবে। এই প্যান্ট কিন্তু ভাই সবসময় আসবে না, বুঝছেন?
যা হোক, আমরা এখন খোকসা বাজার প্রধান সড়ক পরশমণি মার্কেট আমাদের জাহাঙ্গীর ভাইয়ের শার্ট প্যান্ট গেঞ্জির দোকানে এসেছি। আসলে যতটা মানুষের মুখে শুনেছি প্রচার প্রচারণায়, আসলে আজকে বাস্তবে ভাইয়ের দোকানে আসছি, খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন একটা প্যান্ট এক হাজার টাকা, অর্থাৎ নয়শো টাকা নিল। প্যান্টটা খুবই সুন্দর। আর তিনটা শার্ট নিয়েছি, শার্টগুলো আমার খুবই পছন্দ। এখানে মানুষের মুখে যা শুনি, আজকে বাস্তবে জাহাঙ্গীর ভাইয়ের দোকানে আসছি এবং দেখলাম এখানে মানে খুবই ভালো ভালো জামা প্যান্ট শার্ট পাওয়া যায়। তো আমি এখানে আসছি, আপনারাও সবাই আসবেন। এখানে আসলে জাহাঙ্গীর ভাইয়ের পরশমণি মার্কেট জাহাঙ্গীর ভাইয়ের দোকানে আসলে আপনারা ভালো ভালো শার্ট প্যান্ট এবং গেঞ্জি পাবেন।